আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া যায় নাকি পুরাতন ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া যায়? বন্ধুরা, ইউটিউবের কোথাও কিন্তু এটা উল্লেখ করা নেই যে আপনি নতুন চ্যানেলে বেশি ভিউজ পাবেন, পুরাতন চ্যানেলে কম ভিউজ পাবেন, এরকম কোথাও কিন্তু লেখা নেই। তারপর আমার একজন সম্মানিত দর্শক কিন্তু আমার কাছে এটা জানতে চেয়েছেন যে আসলে নতুন চ্যানেল নিয়ে কাজ করলে দ্রুত সফলতা পাওয়া যাবে নাকি পুরাতন চ্যানেল নিয়ে কাজ করলে দ্রুত সফলতা পাওয়া যাবে। দেখুন, আমরা দেখি যে অনেকের 3 বছরের পুরনো চ্যানেল রয়েছে, অনেকের 2 বছরের পুরনো চ্যানেল রয়েছে, অনেকের 1 বছরের পুরনো চ্যানেল রয়েছে। এখন সেই চ্যানেলটার মধ্যে আসলে ভুলটা কোথায়, কেন র্যাঙ্ক করছেন আপনার পুরাতন চ্যানেলটা, সেটা আপনি কি ফাইন্ড আউট করেছেন? আপনাকে প্রথমত ফাইন্ড আউট করতে হবে আপনি যে টপিক্সে ভিডিও বানাচ্ছেন সেই টপিক্সগুলো ঠিক আছে কিনা, টপিক সিলেকশন ঠিক রয়েছে কিনা, বা আপনার টপিক্স যেগুলো নিয়ে কাজ করতেছেন সেগুলো সার্চেবল কিনা, সেগুলো ট্রেন্ডিং কিনা, সেগুলো আপনাকে চেষ্টা করতে হবে, বের করতে হবে। যেমন ধরুন আপনি ফেসবুক ক্যাটাগরিতে কাজ করেন, এখন ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা নিয়ে আপনি ভিডিও তৈরি করতেছেন, কিন্তু এই টপিক্সটা কিন্তু এখন তেমন একটা ভ্যালু নেই, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু সবাই খুলতে পারে, ঠিক আছে। আপনাকে এমন কিছু টপিক্স নির্ধারণ করতে হবে যে টপিক্সগুলো অডিয়েন্সরা সার্চ করে করে খুঁজে বের করে, যে টপিক্সগুলো ট্রেন্ডে রয়েছে, এ ধরনের টপিক্সগুলো কিন্তু আপনাদেরকে খুঁজে বের করতে হবে। সেজন্য আপনাকে প্রথমত ফাইন্ড আউট করতে হবে টপিক্সটা ঠিক আছে কিনা। যদি দেখেন আপনার টপিক্সটা ঠিক আছে কিন্তু ভিউজ বাড়তেছে না, তারপর দ্বিতীয় ধাপে আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে যে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক আছে কিনা, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক আছে কিনা এটা আপনাকে চেক করে দেখতে হবে। আপনার থাম্বনেলের মধ্যে কত পার্সেন্ট ক্লিক থ্রু রেট রয়েছে। যদি দেখেন আপনার সিটিআর ইমপ্রেশন ক্লিক থ্রু rate 5% নিচে, সেক্ষেত্রে কিন্তু আপনার থাম্বনেল এবং টাইটেলটা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে, মাস্ট বি কিন্তু এটা আপনাকে করতে হবে যদি আপনার ভিডিওকে আপনি র্যাঙ্কে আনতে চান। তারপর 3 নম্বর ধাপে আপনাকে যেটা চেঞ্জ করতে হবে সেটা হচ্ছে যে চেক করতে হবে যেটা, সেটা হচ্ছে এআর অডিয়েন্স রিটেনশনটা কত পার্সেন্ট রয়েছে। অডিয়েন্স রিটেনশনটা উপর নির্ভর করছে আপনার চ্যানেলটা গ্রো করবে কিনা, সেটা পুরাতন চ্যানেল হোক নতুন চ্যানেল হোক। একটা সময় ছিল যখন 2015, 16, 17, 18 ওই সময়গুলোতে কিন্তু, সরি 18 পড়বে না, 2016-র দিকে, 16, 15, 16 এই সময়গুলোতে কি করতো YouTube, just impression click through রেটের উপর ভিত্তি করে সিটিআর যত বেশি হবে সেই ভিডিওটিকে তত বেশি র্যাঙ্কে নিয়ে যায়, সেই ভিডিওটি কিন্তু সার্চে যায়, সাজেস্টে যায়, আদার্স ট্রাফিক সোর্সগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হয়। কিন্তু একটা সময় ইউটিউব যখন বুঝতে পারলো যে কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ক্লিকবেট করে, অর্থাৎ ভিডিও টপিক্সের সাথে মিল না রেখে থাম্বনেল তৈরি করে, অর্থাৎ মিসলিডিং মেটা ডেটা, এটা যখন ইউটিউব বুঝতে পারলো তখন ইউটিউব এআর অর্থাৎ অডিয়েন্স রিটেনশনের উপর ভিত্তি করে কিন্তু, অর্থাৎ কতক্ষণ ধরে দেখছে একজন অডিয়েন্স, কতক্ষণ ধরে স্টে করছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওকে র্যাঙ্কে নিচ্ছে, অর্থাৎ ইমপ্রেশন বাড়াবে কি বাড়াবে না সেটা কিন্তু সম্পূর্ণত নির্ভর করছে আপনার অডিয়েন্স রিটেনশন আর সিটিআর উপর ভিত্তি করে। এখন আপনার 5 মিনিট একটা ভিডিও যদি 5 মিনিটের সেই ভিডিওটা যদি 1 মিনিট করে দেখে বা 1.5 মিনিট করে দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন কিন্তু কমে যাচ্ছে।
অডিয়েন্স রিটেনশন যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন বাড়াবে না নতুন করে, সেই ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ডাউন করে দিবে ইউটিউব, ঠিক আছে? ভবিষ্যতে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, কারণ ইউটিউব ভেবেই নিবে যে এই ভিডিওটা অডিয়েন্সরা পছন্দ করছে না, যার কারণে কম সময় ধরে দেখেছে। এগুলো হচ্ছে ফাইন্ড আউট করবেন আপনি অবশ্যই। এগুলো ফাইন্ড আউট করে আপনি কিন্তু পরবর্তী যে কন্টেন্টটা আপনি তৈরি করবেন সেই কন্টেন্টটা অবশ্যই সব কিছু স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে এডিটিং, তারপর হচ্ছে topic selection, overall SEO, search engine optimization সব কিছু সঠিকভাবে করার পর আপনি এভাবে টানা এক মাস আপনি পুরাতন চ্যানেলে কাজ করবেন। যদি তারপরও যদি ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন চ্যানেলে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে সেম টপিকসগুলো আপনি নতুন চ্যানেলে কাজ করা শুরু করে দিন, দেখবেন যে সেই টপিকসগুলো হয়তো আপনার নতুন চ্যানেলে ভালো একটা কাজ করতে পারে, ঠিক আছে? এক্সপেরিমেন্ট আপনি চালাতে পারেন। এখন আপনার যদি সমস্যাটাকে আপনি ফাইন্ড আউট না করে আপনি প্রতিদিন নতুন চ্যানেলে কাজ করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সময় নষ্ট হবে, সেক্ষেত্রে হয়তো আপনার চ্যানেলটা আরও দ্রুত র্যাঙ্ক করতে আপনি পারবেন না। সেজন্য নতুন চ্যানেল নাকি পুরাতন চ্যানেল এটা আসলে বড় কথা না, আপনার টপিক্সটা আপনি কীরকম বানাচ্ছেন। তারপর আরেকটা প্রবলেম আমি আপনাদেরকে একটু ধরিয়ে দিচ্ছি, আপনারা অনেকে আছেন একদিনে অনেক বেশি ভিডিওকে একসাথে ডিলিট করে ফেলেন, এতে করে কিন্তু আপনার চ্যানেলটা ডে বাই ডে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো এই ভুলটা করা যাবে না, একসাথে অনেকগুলো ভিডিওকে ডিলিট করার কোনো দরকার নেই, আপনি চাইলে একটা দুইটা করে একদিন ডিলিট করতে পারেন। এই ভুলটা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। বা অনেক সময় দেখা যাচ্ছে যে চ্যানেল কোনো কারণে সাসপেন্ড হয়েছিল, তারপর আপনি সেটাকে রিকভার করেছেন 6 মাস পর বা 1 বছর পর, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেই পুরোনো চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এরকম যদি কোনো পরিস্থিতির শিকার হয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে অবশ্যই নতুন একটা চ্যানেল খুলে সঠিকভাবে চ্যানেল কিওয়ার্ড বসিয়ে সেটিংসগুলো সব ঠিকঠাকভাবে করে আপনি সেই চ্যানেলের মধ্যে সঠিকভাবে টপিক সিলেকশন করে সার্চ, তারপর সার্চেবল টপিকস, সঠিকভাবে এসইও, এডিটিং, থাম্বনেল ভালো, এমনকি টাইটেলটা সুন্দরভাবে আকর্ষণীয় করে আপনি ভিডিও আপলোড করবেন। এক্ষেত্রে আশা করছি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।